তো সে আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশন সচিবালয় এখানে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সকলে অবগত আছেন, সাত চার দুই হাজার পঁচিশ। এর মধ্যে কিন্তু বেশ কতগুলো পদের কিন্তু পরীক্ষা অলরেডি হয়ে গেছে এবং বিভিন্ন পদের পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। পরীক্ষা হবে আগামী ছয় তারিখ এবং ছয় এগারো দুই হাজার পঁচিশ এবং সাত তারিখ, এই দুই ডেটে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তাই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কোন কোন পদের পরীক্ষা হচ্ছে এবং কতজন করে পরীক্ষার্থী রয়েছে, পরীক্ষাটা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, বিষয়বস্তু সকল বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার কিন্তু সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন, আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে এসেছে। এখন কোন কোন পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আমরা একটু দেখি, তারপর আলোচনা করি। এখানে কিন্তু অনেকগুলো পদের পরীক্ষা কিন্তু অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে, আপনারা সকলে অবগত রয়েছেন। এর মধ্যে এখন পরীক্ষা অনুষ্ঠিত হবে, একটু খেয়াল করবেন যে এখানে ওয়ারেন্ট অফিসার যে পদটি রয়েছিল, আপনি একটু খেয়াল করেন ভালোভাবে। এই যে ওয়ারেন্ট অফিসার যে পদটি ছিল এটা ষোলোতম গ্রেড, দশ জন লোক নেবে। এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়ে দিয়েছে। এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী সাত এগারো দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটায়। এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা প্রচুর পরীক্ষার্থী, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো পাঁচ হাজার দুইশো সাতান্ন জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করবে। তার মানে পরীক্ষাটা কিন্তু লিখিত অনুষ্ঠিত হবে। আবারও আপনাদের বলতেছি ভাই, পরীক্ষাটা লিখিত আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর আর কি কি পদের পরীক্ষা হবে আমরা আস্তে আস্তে নিচের দিকে যাই। এখানে দেখি কি কি, বাজার পরিদর্শক, এখানে দুইটি শূন্য পদ ছিল, ষোলোতম গ্রেড, এটারও পরীক্ষা, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো আটশো বিয়াল্লিশ জন। এটা পরীক্ষা আগামী সাত এগারো দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা হবে, রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর আমরা উপরের দিকে আর চলে যাই, স্বাস্থ্য সহকারী উনিশ জন লোক নেবে, একটু খেয়াল করবেন। এটারও কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়ে দিচ্ছে। এটা আগামী ছয় এগারো দুই হাজার পঁচিশ, ছয় এগারো দুই হাজার পঁচিশ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটায়। এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো তিন হাজার চারশো উনসত্তর জন, তিন হাজার চারশো উনসত্তর জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। তারপর আর কি কি পদ রয়েছে আমরা সেখানে চলে যাই। তার আগে বলে দেই, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষাটা ভাই লিখিত অনুষ্ঠিত হবে। সেই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা আমার এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, সেখানে কিন্তু নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা সাজেশন নিয়ে পড়তে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সহকারী এই যে অফিসার রয়েছে আপনাদের স্টেট অফিসার, এখানে একজন লোক নেবে। এটার পরীক্ষাও কিন্তু একই দিন অনুষ্ঠিত হতে যাচ্ছে ছয় এগারো দুই হাজার পঁচিশ। এখানে আটশো আশি জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। মানে বিষয়টা বস্তুটা আশা করি বুঝতে পারছেন। পরীক্ষা চট্টগ্রামে হতে যাচ্ছে, তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন। এখানে পরীক্ষাটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবারও বলতেছি ভাই, এখানে পরীক্ষাটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা।